আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান এনার্জি ওয়ার্ল্ড আইপিএস থেকে। তো আমরা কিন্তু আপনাদেরকে বরাবরই একটা কথা প্রায় সময় বলে থাকি যে সেটা হলো আমরা কোয়ালিটি কন্ট্রোল এই জিনিসটা খুবই গুরুত্বের সাথে দেখি এবং এই বিষয়টা নিয়ে আমরা খুব সেন্সিটিভ। তো সেই ধারাবাহিকতায় আমরা সবার চেয়ে এখন পর্যন্ত বলতে গেলে বাংলাদেশে সবার চেয়ে আমরা এই বিষয়টা এগিয়ে গেলাম। বিগত এক বছরের চেষ্টায় আমরা গত আগস্ট থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এর কাজের ফাঁকে ফাঁকে দেখা যায় যে আমাদের এই কম্পোনেন্ট থাকে না, ওই কম্পোনেন্ট থাকে না এই জিনিসটা তৈরি করতে। তো আমরা টোটালি কমপ্লিট করতে পারছি, আমরা এমন একটা ডিভাইস তৈরি করতে পারছি যেটার কারণে আমরা আমাদের কোয়ালিটি নিশ্চিতটা আমরা আরো খুব ভালোভাবে করতে পারবো এবং একদম সঠিক গুণগত মান এবং কোয়ালিটিটা যেন আপনাদেরকে দিতে পারি এই বিষয়ে আমরা নিশ্চিত হয়ে আমরা এখন থেকে আপনাদেরকে প্রোডাক্ট আরো ডেলিভারি করতে পারবো ভালোভাবে। তো এইরকম ধারাবাহিকতা কিন্তু আমাদের প্রতিনিয়তই চলতে থাকে একের পর এক। তো আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে সবসময় আমাদের দিক থেকে আমরা চেষ্টা চালিয়ে যাইতেছি ইনশাল্লাহ। তো যদিও আমরা বহির্বিশ্বের চেয়ে এখন পর্যন্ত আমরা অনেক পিছিয়ে, টেকনোলজির দিক থেকে আমরা যথেষ্ট পরিমাণে এগিয়ে আছি, কিন্তু আমরা হার্ডওয়্যারের দিক থেকে এবং আমাদের বিল কোয়ালিটির দিক থেকে এই জিনিসগুলো কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যারা উদ্যোক্তা ভাইরা আছে সবাই বলতে গেলে টুকটাক অনেকটাই পিছিয়ে আছে বাইরের দেশে চেয়ে। তো আমরা প্রতিনিয়ত এই জিনিসটাগুলো কিন্তু চালিয়ে যাইতেছি, আমাদের টেকনোলজির পাশাপাশি আমাদের হার্ডওয়্যার সাইডটা আমরা আরো স্ট্রং করার চেষ্টা চালিয়ে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।